নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে ঈদ উল ফিতর সম্পর্কে আলোচনা করব। তো আমি মূলত ঈদ উল ফিতরের আহকাম এবং তার সুন্নত এই সমস্ত বিষয়গুলো আলোচনা করব না, যেহেতু এগুলো আমাদের সকলেরই জানা আছে এবং এ সম্পর্কে অনেক আলোচনাই আপনারা পাবেন। তো আমি একটু ভিন্ন আঙ্গিকে ঈদ উল ফিতর সম্পর্কে আজকে আপনাদেরকে বলতে চাচ্ছি। সেটা হচ্ছে ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা, এই দুইটা দিবস আল্লাহ রব্বুল আলামিন এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিমদের জন্য নির্ধারিত করেছেন। এই দুই দিবসে মুসলিম তাদের খুশি প্রকাশ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবে, এটাই নিয়ম। এ সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা। নিশ্চয়ই প্রত্যেক জাতির জন্য কিছু উৎসব রয়েছে, খুশি রয়েছে, আর আমাদের জন্য অর্থাৎ মুসলমানদের জন্য ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা এগুলো হলো উৎসবের দিন। তো এই দিনগুলো আসলে উৎসবের কারণটা কি? মুসলমান যে খুশি থাকবে এবং তাদের থেকে খুশি প্রকাশ পাবে, পরস্পর ভেদাভেদ ভুলে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবে, এর কারণ এর কারণ এক হচ্ছে মুসলিম যে এই সারা রমজান মাস আল্লাহ তাআলার ইবাদত করতে পারলো, নৈকট্য অর্জন করতে পারলো, এর একটা প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন এই ঈদের দিনে বান্দাকে দিয়ে থাকেন। যেই কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুশি প্রকাশ করা নিজের থেকে যে আমি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারলাম, এর বিষয়টা আমরা হাদিসের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারি। হাদিসে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানা ইয়াউমু ঈদিহিম ইয়ানি ইয়াউমা ফিতরিহিম বাহা বিহিম মালাইকাতাহু। যখন ঈদুল ফিতর আসে তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলেন, হে ফেরেশতা, যখন কোনো ব্যক্তি বা কোনো কর্মচারী তার কাজকে পরিপূর্ণ আদায় করে দেয় তখন তার প্রতিদান কি হতে পারে, তাহার বিনিময় কি হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিনের এই কথার জবাবে ফেরেশতাগণ বলেন, ক্বালু রব্বানা জাযাউহু আন ইউওয়াফা আজরুহু। হে আল্লাহ রব্বুল আলামিন, এমন না আমেল বা কর্মচারী যে তার কাজকে পরিপূর্ণভাবে আদায় করেছে তার কে পরিপূর্ণ প্রতিদান দেওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে দেখো, সারা রমজান আমার বান্দা ফরজ ইবাদত করেছে, সুতরাং এখন আবার আমার কাছে দোয়া করার জন্য ঈদগাহের দিকে রওনা করেছে, ঈদগাহে উপস্থিত হয়েছে। ঈদগাহে সবাই সকলে মিলেমিশে ঈদের নামাজ আদায় করবে, আমি আল্লাহর কাছে দোয়া করবে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইজ্জাতি ওয়া জালালাতি ওয়া কারমি ওয়া উলুবি ওয়া ইরতিফাই মাকানি লা আজিবান্নাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে হে ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার মহিমা, আমার ইজ্জত, আমার উচ্চ মর্যাদা এবং উচ্চ আসনের কসম আমি তাহাদের দোয়া কবুল করিব। অতঃপর আল্লাহ তাআলা বলেন, যাও তোমরা ফিরিয়া যাও, আমি তোমাদেরকে মাফ করিয়া দিলাম এবং তোমাদের গুনাহকে আমি আল্লাহ রব্বুল আলামিন ওবাদ্দালতু সাইয়্যাতিহিম হাসানাত, তোমাদের গুনাহকে আমি নেকি ধারা পরিবর্তন করে দিলাম। সুতরাং ঈদ, এই উৎসব পালন করা এই নয় যে আমরা একেবারে ইসলামের গণ্ডি থেকে বের হয়ে সুন্নতকে না মেনে আল্লাহকে অসন্তুষ্ট করে আমরা উৎসব প্রকাশ করব। কারণ এই উৎসবের মানে হলো আমি যে সারা রমজান আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করলাম, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম রোজাকে পালন করলাম, তারাবি নামাজ আদায় করলাম, দান সদকা করলাম, রমজানের ইবাদতগুলো করলাম। এখন আমি ঈদগাহে গিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ কবুল করবে, আল্লাহ আমার গুনাহকে মাফ করে দেবে, আল্লাহ আমাকে কাছে টেনে নেবে। এই জন্য আত্মপ্রকাশ, আত্মা থেকে নিজে খুশি প্রকাশ করাই হচ্ছে ঈদের দিনের কাজ। এজন্য সারা রমজানের প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন ঈদের দিনে দিয়ে থাকে। এজন্য মুমিন বান্দার অন্তর থেকে কেমন যেন একটা খুশি খুশি লাগে যে আল্লাহ আজকে মনে হয় আমাকে মাফ কইরা দিছে, আল্লাহ আজকে মনে হয় আমার ইবাদতগুলো কবুল কইরা নিয়েছেন, আল্লাহ আমার দোয়াকে কবুল করছেন। এটা হচ্ছে ঈদের দিনের খুশি প্রকাশ করা। কিন্তু সম্মানিত দর্শক, বড় দুঃখ এবং পরিতাপের বিষয় হচ্ছে আজকে আমরা মুসলমান ঈদ পালন করি, ঈদের দিনটা হচ্ছে আমাদের জন্য প্রতিদান পাওয়ার দিন, ঈদের দিনটা হচ্ছে আল্লাহ তাআলার পরিপূর্ণ নৈকট্য পাওয়ার দিন, ঈদের দিনটা হচ্ছে আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে কিছু পাওয়ার দিন। যেদিন আমরা আল্লাহর কাছে চাইব আর আল্লাহ কবুল করবে। আল্লাহ তাআলা নিজে কসম কেটে বলেছেন যে আমার ইজ্জত, আমার উচ্চ মর্যাদা, আমার উচ্চ আসনের কসম যে তোমরা তোমাদের দোয়াকে আমি কবুল করব। কিন্তু এজন্য আল্লাহর কাছে প্রতিদান পাওয়ার জন্য আমার ঈদটা তো আল্লাহ তাআলা যেভাবে চান, আল্লাহর হাবিব যে তরিকা দেখাইয়া গিয়েছেন সেভাবে পালন করা উচিত। কিন্তু আমরা তো সেভাবে পালন করছি না। আমি কি পাবো আল্লাহর কাছে? সারা রমজান রোজা রাখার পরে যখন ঈদের আগের দিন চাঁদ দেখা যায় ঈদের, তখন অনেক মুসলমানের ঘরে জোরে বক্সে গান বাজানো শুরু হয়ে যায়। এটা কি আসলে ঈদের উৎসব? কখনোই না।
এবং অবাধে নারী পুরুষ পর্দার বাহির হইয়া উৎসব পালন করা, এটা কি মুসলমানের ঈদ? কখনোই না। এরপর আতশবাজি, বোমাবাজি, ছেলে মেয়েদেরকে ক্রয় করে দিয়ে তাদের দ্বারা এটা বাজানো, এটা করা, এটা কি আসলে ঈদ? কখনোই না, বরং এগুলো হলো নাফরমানি। সুতরাং আমি যেদিনে আল্লাহর কাছ থেকে প্রতিদান পাবো, আল্লাহর কাছ থেকে দোয়া কবুল করাইব, চাইয়া নিব, ওই দিনও যদি আমি আল্লাহর ওই দিবস উপলক্ষেও আমি আল্লাহর নাফরমানি করি, তাহলে আমি আল্লাহর কাছে কি পাওয়ার আশা আমার আছে? প্রশ্ন করি নিজের কাছে, আসলে কোনো কিছুর আশা আমার নাই। এজন্য সম্মানিত দর্শক, আমাদের ঈদটা হতে হবে সুন্নত তরিকায়। কোনো আতশবাজি, বোমাবাজি, গান বাজনা, নারী পুরুষের বেপর্দার কোনো কালচার যাতে আমাদের মধ্যে না থাকে। ঈদের নামাজ পড়ে আল্লাহর কাছে ভাঙা হৃদয় নিয়ে দোয়া করা, আল্লাহ আমার সারা রমজানের ইবাদতগুলো আপনি কবুল করেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনি মাফ করে দেন, হাজতগুলো নিয়ে আল্লাহর কাছে চাওয়া, এটাই তো খুশি সবচেয়ে বড়। কিন্তু আজকে আমরা ঈদে পালন করি, ঈদের জন্য পোশাক ক্রয় করি, সেক্ষেত্রেও আল্লাহ আল্লাহ রাসূলের বিধান মানি না। আল্লাহ রাসূলের যে তরিকা, সেই তরিকা পোশাক ক্রয়ের ক্ষেত্রে আমরা খেয়াল করি না। ঈদের জন্য চুল কাটি, সেটা নায়ক নায়িকার তরিকায়। ঈদের জন্য পোশাক ক্রয় করি, সেটা হচ্ছে তার মডেল হচ্ছে নায়ক নায়িকা বা খেলোয়াড়দেরকে দেখা তারা যে পোশাক পরে সেই পোশাক। অথচ এই দিন যেহেতু আমি আল্লাহর নৈকট্য অর্জন করব, আল্লাহ রাসূলের তরিকাই আমার অবলম্বন করার দরকার ছিল। পোশাকটা আল্লাহ রাসূল কোন পোশাক সুন্নত, সেই পোশাকটা এদের জন্য আমার ক্রয় করা দরকার। কোন তরিকায় আল্লাহ রাসূল চুল কেটেছেন ঈদ পালন করতে গেলে সেই তরিকায় চুলটা কাটা দরকার, ছেলে মেয়ে সকলের। তাহলেই মূলত ঈদের দিনে আমি আল্লাহর কাছে প্রতিদান, আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবো, আল্লাহ আমার দোয়া কবুল করবেন। কিন্তু আমাদের ঈদটা হয়ে যায় ঈদের চাঁদ ওঠা থেকে শুরু করে সম্পূর্ণ নাফরমানি। পোশাক ক্রয়ের ক্ষেত্রে আমরা নাফরমানি করি, চুল কাটার ক্ষেত্রে নাফরমানি করি। অনেক আল্লাহর বান্দা ঈদের চাঁদ দেইখা সেলুনে গিয়া পুরা ক্রিম ছেপ করে ফেলায় ঈদ উপলক্ষে। ঈদের প্রস্তুতি নেই আমরা দাড়ি কেটে, যেটা সম্পূর্ণ নাফরমানি। তাহলে দেখেন, যে সময়টা আমি আল্লাহর কাছে আমার দোয়া কবুল করাইব, যেই সময়টা আমি আল্লাহর কাছে চাইয়া কিছু নিব, যেই সময়টা আমি আল্লাহর নৈকট্য অর্জন করব, আল্লাহর কাছাকাছি হব, আল্লাহর প্রিয় বান্দা হব, ওই সময়ও যদি আমি নাফরমানি করতে থাকি, তাহলে আমি কি আসলে কাছে কাছে হব? আসলে কি আমি আল্লাহর কাছে প্রতিদান পাবো? আসলেই কি আল্লাহ আমার দোয়া কবুল করবে কি না? এটা চিন্তার বিষয়। এজন্য সম্মানিত দর্শক, আমাদের ঈদের পোশাক যাতে হয় সুন্নতি পোশাক, আমাদের ঈদের চুল কাটাটা যাতে হয় সুন্নতিভাবে, আমার ঈদের ঈদ উপলক্ষে বিশেষ করে আবেদন করব আপনাদের কাছে, আমরা কেউ যেন দাড়িতে পোষ না লাগাই। ঈদ উপলক্ষে আমি ওখানে গিয়ে যাব ঈদের জন্য, আল্লাহর কাছে দোয়া করার জন্য, আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য, কিন্তু তখন আমার দাড়িটা ছোট। এমন অবস্থায় গেলাম যে আল্লাহর রাসূলের কলিজায় খোর লাগিয়ে, কিন্তু তখন আল্লাহ তো আমাকে আর অভিশাপ দিবেন, আমি তো ভালো কিছু পাবো না, বরং আমি অভিশাপ পাবো। এই জন্য আমাদের ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, পরিবার পরিবার যারা আছে সবাইকে কথাগুলো আমরা শুনে বুঝে তাদেরকেও বুঝাইব, যাতে করে আমাদের ঈদটা পরিপূর্ণ সুন্নত তরিকায় হয়। ঈদ উপলক্ষে আমার পোশাক, আমার আশাক, আমার চাল, আমার চলন, আমার সম্পূর্ণ প্রস্তুতিটা যাতে ইসলামী বিধান অনুযায়ী হয়। ইসলামের বাইরে বিধর্মীদের কোনো কৃষ্টি কালচার, তাদের কোনো পোশাক, তাদের কোনো পদ্ধতি অবলম্বনে যেন আমি ঈদটা পালন না করি। যদি এটা করে থাকি, কোনো বিধর্মী খেলোয়াড়, নায়ক, নায়িকা, গায়িকা, তাদের অনুসরণে যদি আমি ঈদ পালন করি, তাহলে আল্লাহ তাআলার কাছে আমি এটা কিছুই পাবো না। ঈদ পালনের নামে আমি যদি হাসি তামাশা করি এভাবে, বরং আল্লাহ তাআলার লানত পাবো, আল্লাহ রাসূলের লানত পাবো। এজন্য সম্মানিত দর্শক, আমরা আমাদের ঈদটাকে সঠিকভাবে আল্লাহ তাআলার রাসূল যেভাবে শিখিয়ে গিয়েছেন সেভাবে পালন করব। অনেকে তো আমরা এমনও আছি, ঈদের নামাজ পড়তে যাই, কিন্তু ঈদের দিন সকালে ফজরের নামাজটা পড়ি না। এর চেয়ে বড় পরিতাপের বিষয় আর কি আছে মুসলমানের জন্য? এজন্য ঈদের দিনের সুন্নত আছে আমাদের জন্য, সকলে আমরা জেনে নেব। যেমন ঈদের দিন অন্য দিনের তুলনায় আগে আগে ঘুম থেকে ওঠা, সম্ভব হলে ঈদের দিন তাহাজ্জুদের নামাজে শরিক হওয়া, তাহাজ্জুদের নামাজ পড়া। কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে পাঁচটা রাত্র অধিক প্রিয়, তার মধ্যে ঈদুল ফিতর, ঈদুল আজহার রাত্র সামিল আছে। এই রাতের ইবাদতগুলো অনেক প্রিয় আল্লাহর কাছে। এই রাতে কিছু ইবাদত করা, ফজরের নামাজ, ঘুম থেকে উঠে ঘুমের দোয়া পড়া, মেসওয়াক করা, পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া, গোসল করা, এরপর ঈদের জন্য উত্তম পোশাক পরা, সুন্নতি পোশাক পরা, সুগন্ধি ব্যবহার করা, ঈদগাহে যাওয়া, এই সমস্ত যে সুন্নতগুলো আছে আমরা পরিপূর্ণভাবে এগুলোকে পালন করব। ঈদগাহের যে নিয়ম নীতি আছে, অধিকাংশ ক্ষেত্রে আমাদের মুসলমানদের অধিকাংশ গ্রামে এলাকায় দেখা যায় ঈদগাহে গিয়ে একটা বছরের দিন, ঈদের দিন সবাই খুশি প্রকাশ করব, সেখানে বিভিন্ন আলোচনা, একেবারে বাজার জমে যায়, ঝগড়াঝাটি শুরু হয়ে যায়। এই জন্য আমরা ঈদ উপলক্ষে এমন কিছু করব না। হ্যাঁ, সব পরস্পরে হ্যাঁ মোহাব্বতের সাথে পরস্পর ভেদাভেদ ভুলে গিয়ে আমরা একে অপরের সাথে দেখা সাক্ষাৎ করব। যাদের সাথে দেখা যায় এমন হতে পারে কারোর সাথে ঝগড়া ছিল, তার সাথে মিলে যাব, কোনো মন মালিন্য থাকলে ভুলে ভেদাভেদ ভুলে গিয়ে সকলের সাথে মিলেমিশে ঈদ পালন করব। ঈদটাকে আমি পরিপূর্ণ ইসলামের বিধান অনুযায়ী পালন করব। ঈদের পোশাকটা আমার রাসূলের সুন্নতি পোশাক হবে। ঈদের সম্পূর্ণ প্রস্তুতিটা আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে অনুকরণে হবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়া আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।